নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিকেলে চা কফি দিয়ে খাওয়ার জন্য singara র রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে এই singara টা তৈরি করতে ময়দা মাখা বা বেলার কোনো রকম ঝামেলা করতে হবে না, একদম ভিন্ন রকমের একটা singara তৈরি করব যার টেস্ট কিন্তু সেই দোকানের singara র থেকেও বেটার হবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দারুণ ইন্টারেস্টিং একটা singara তৈরি করব, সেজন্য প্রথমেই singara র পুরটা বানিয়ে নেব। আর সেই কারণেই আমি এই বাটির মধ্যে দুটো সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে আগে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে কোনো বড় বড় লাম্পস না থাকে। দুটো আলুই খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর ওভেনে একটা কড়াই গরম করে ফিরে আসছি। singara র পুর তৈরি করার জন্য আলুটা তো গ্রেট করে রেখে দিয়েছি, তবে পুরটা ভালো করে তৈরি করতে হবে, না হলে তো singara টা খেতেই ভালো লাগবে না। সেজন্য কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো চপ করা কাঁচা লঙ্কা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটা একটু বেশি থাকলে singara টা খেতে ভালো লাগে, তাই কিন্তু আমি দুভাবে লঙ্কার ব্যবহার করেছি, তবে আপনারা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলার সাথে আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু singara র পুর একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। singara র পুরটা ঠান্ডা হতে হতে এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে নিচ্ছি। সেজন্য একটা বাটির মধ্যে এক চামচ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার ময়দার সাথে জলটা মিশিয়ে নিয়ে একটা ঘোল তৈরি করে নিচ্ছি। তবে এই ঘোলটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। ময়দার ঘোলটা তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে অল্প জল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম ধরনের কয়েকটা প্লেন পাঁপড়। প্রথমেই এই জলের মধ্যে পাঁপড়টাকে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, খুব বেশি সময় ভেজাতে যাবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে। পাঁপড়টা ভিজিয়ে নিয়েছি। এবার জলটাকে ফেলে দিয়ে আমি একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। আর এইভাবে আরও কয়েকটা পাঁপড় আমি ভিজিয়ে রেডি করে নিচ্ছি। একটা পাঁপড়কে জল থেকে তুলে আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার টিস্যু পেপার নিয়ে নিয়েছি এর এক্সট্রা জলটা মুছে নেওয়ার জন্য। টিস্যু পেপার দিয়ে এক্সট্রা জলটা মুছে নিয়েছি। এবার এটাকে দুভাগ করে নেব, যেমন singara করতে গেলে করতে হয় ঠিক সেই রকম। এবার ময়দা দিয়ে যে ঘোলটা তৈরি করেছি সেটা এর চারদিকে লাগিয়ে দিচ্ছি। এবার পুর যেটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা পোর্শন নিয়ে এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে singara র মতো ভাজ করে নিচ্ছি। এটা আমি হাতে তুলে নিয়েছি যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। দুটো দিক আগে ভাজ করে নিচ্ছি। যেহেতু ময়দাটা লাগানো আছে তাই এটা আঠার কাজ করবে, একটু খালি চেপে চেপে দিলেই হবে। দেখুন এইরকম শেপটা হয়ে গেছে। দেখুন একটা singara র ভাঁজ কিন্তু দেওয়া হয়ে গেছে এবং এটা করতে কোনো রকম অসুবিধা হবে না, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা singara আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। সেজন্য কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। আর যেই দিকটা ফোল্ড করা হচ্ছে সেই দিকটাই কিন্তু আগে তেলের মধ্যে দিতে হবে। আমি প্রথম ব্যাচের এই দুটো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই singara গুলো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর এটা একবার খাওয়ার পর মনে হবে ময়দা দিয়ে আর singara বানাবো না, পাঁপড় দিয়েই বানাবো। এটা খেতে এতটাই সত্যি ভালো হয়, একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে দুটো singara ই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ভিন্ন রকমের singara র রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। এইভাবে যদি পাঁপড় দিয়ে আগে singara না তৈরি করে থাকেন তবে আমার রেসিপিটা দেখে কিন্তু একবার ট্রাই করুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।